পৃথিবীর প্রায় ৮০টি দেশে পিআর পদ্ধতি চালু আছে। বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য এদেশের মানুষ দাবি জানাচ্ছে। আমরা আজকে উদাত্ত কণ্ঠে বলতে চাই, পিআর পদ্ধতিতে নির্বাচন দেন, প্রতিটি ভোটের মূল্যায়ন করুন। ২৪-এর গণ আন্দোলনে যারা গণহত্যাকারী ছিল, বাংলার মাটিতেই তাদের বিচার নিশ্চিত করতে হবে। বাংলাদেশে আজকে সংস্কার করা অত্যন্ত জরুরি। সংস্কার ছাড়া কোনো নির্বাচন হলে আবারও সেই স্বৈরাচারী ফেসিবাদ বাংলাদেশে রাজনৈতিক অঙ্গনে আবার মাথা চাড়া দিয়ে উঠবে। তাই আমরা বলেছি, বাংলাদেশে সংস্কার ছাড়া কোনো নির্বাচন হতে পারে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, জাতীয় জুলাই সনদ ইতিমধ্যে রচিত হয়েছে, কিন্তু আমরা লক্ষ্য করলাম এই জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের একটি দল পায়তারা করছে, তারা ষড়যন্ত্র করছে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চাচ্ছে না। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে বলতে চাই, আপনারা কাল বাহানা করবেন না। অবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাতে চাই, জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে অবিলম্বে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে আগামীতে জানুয়ারির মধ্যে, ফেব্রুয়ারির মধ্যেই যে ঘোষিত রুটম্যাপ দিয়েছেন, সেই রুটম্যাপ অনুযায়ী নির্বাচন দিতে হবে।